হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা আমাদের জীবন নিয়ে মোটেও সন্তুষ্ট নই, কিন্তু আমি আপনি যেমন স্বাভাবিক জীবনযাপন করছি, হয়তো এমন জীবন পাওয়া কারো জন্য স্বপ্ন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বিষয়টি বুঝতে পারবেন। বন্ধুরা, আপনারা এখন যাকে দেখছেন এটা কোনো বানর নয়, এ একজন মানুষ যার নাম জানচিমানা ellie. আফ্রিকার রুয়ান্ডার হতদরিদ্র পরিবারে মাইক্রোক্যাফিলি নামক একটি রোগ নিয়ে জন্মগ্রহণ করেন ellie. এই রোগের বিশেষত্ব হল এই রোগ শরীরের তুলনায় মাথা ছোট করে দেয়, যা দেখতে অনেকটা বানরের মতো হয়ে যায়। আর এসব রোগে যারা আক্রান্ত হয় তাদের বেশিরভাগই স্মৃতিশক্তি লোপ পেয়ে যায়। তাছাড়া তাদের অনেক ক্ষেত্রে বাকশক্তিও কেড়ে নেয় এই মাইক্রোক্যাফিলি নামক রোগটি। এমনভাবে জন্ম নেওয়া মানুষের জীবনে অবহেলার শেষ থাকে না। ঠিক এমনটাই ঘটেছিল এই নিরীহ এলিনের সাথে। এলিন বাইরে বের হলে গ্রামের লোকজন তাড়িয়ে দিত, তার দিকে ঢিল ছুঁড়ে মারত। কিন্তু এই এলিনের কোনো রকম রাগ করার ক্ষমতা ছিল না। তাই তাকে যতই অত্যাচার করা হতো এলিন শুধু হেসেই যেত, কারণ এলিন ছিল একদম একটা অবুঝ শিশুর মতো। তাকে গ্রামের সবাই মনে করত সে একটা বানর, তাই তাকে জোর করে গাছে তুলে দিত। তাকে তারা নানা ধরনের নির্যাতন করত। এই এলিনকে প্রায় সব লোকই বানর বলে ডাকত। এলির বয়স এখন একুশ বছর। সে মায়ের কোল ছাড়ার পর থেকেই ঘরে রান্না করা কোনো খাবার খেতে পারত না, তাই সে সারাদিন ছোটাছুটি করত তার খাদ্য সংগ্রহের জন্য। ক্ষুধা লাগলে এলিন জঙ্গলে গিয়ে ঘাস এবং বিভিন্ন ফলমূল খেত। এক কথায় বানরের যে খাবার পছন্দ, এই এলিরও ঠিক একই খাবার পছন্দ। এই এলির মা বলে সে তার পাঁচ সন্তানের জন্মের পর তার জন্ম হয়। এলির মায়ের আগের পাঁচটি সন্তান মারা যায়, তাই এলিকে অনেক কষ্ট করে এই অভাগিনী মা লালন পালন করছে। কারণ আপনারা হয়তো সবাই জানেন আফ্রিকার গ্রামগুলোতে কী পরিমাণ খাবারের সংকট হয়ে থাকে। সেই পরিস্থিতিতে ellie ও তার মা খুবই কষ্টে একটি ছোট মাটির ভাঙা ঘরে বসবাস করত। এলির অন্য সব বাচ্চাদের মতো কখনো স্কুলে যাওয়ার সুযোগ হয়নি, কারণ সে কোনো কিছুই মনে রাখতে পারে না। তবে সে শুধু তার মায়ের চেহারা মনে রাখতে পারে এবং সে তার মাকেই শুধু বিশ্বাস করে। গ্রামের বাচ্চারা এলিকে পেলে তাকে ঘিরে ধরে হৈহুল্লো করতে থাকে। ellie সারাদিন মাঠে ঘাটে দৌড়ে বেড়ায় এবং তার বৃদ্ধ মায়ের সারাদিন তার পেছন পেছন তার খেয়াল রাখতে হয়, কারণ ellie যে কোনো সময় পথ ভুলে হারিয়ে যেতে পারে। তাছাড়া ellie একা একা বাড়ি ফিরতে পারে না, আর তাই তার মা তার সবসময় খেয়াল রাখে। ellie সবসময় হাসি খুশি থাকে, সে কোনো কথা বলতে পারে না, তবে সে কিছু কিছু কথা বুঝতে পারে যা তার রিয়াকশন দেখে বোঝা যায়। তবে সে মানুষের ইশারা বোঝে এবং তাকে ইশারায় কিছু আনতে বললে সেই জিনিস সে নিয়ে আসতে পারে। এলির অসহায় মা এলিকে নিয়ে তার জীবন অনেক কষ্টে পার করতে থাকে। ellie মানুষের বাড়িতে গেলে সবাই তাকে তাড়িয়ে দেয় এবং তাকে সবাই অভিশাপ মনে করতে থাকে। কিন্তু কার ভাগ্য কখন বদলে যায় কেউ বলতে পারে না।
এই এলির ভিডিও একটি ইউটিউব চ্যানেলে ছেড়ে দেওয়া হয় এবং তাদের মা ছেলের জন্য সাহায্যের একটি ভিডিও আপলোড করা হয়। সেই ভিডিও রাতারাতি সারা বিশ্বে ছড়িয়ে যায়। কিন্তু সমস্যা ছিল, এলিরা যে গ্রামে বাস করত সেখানে সাহায্য পৌঁছানো খুবই কঠিন ছিল। কেই বা এত কষ্ট করে খুঁজে সাহায্য করতে যাবে? তাছাড়াও অনলাইন অর্থ প্রদানের মাধ্যমে যে তাদের সাহায্য করবে সে ব্যবস্থাও ছিল না। তাই তাদের পর্যন্ত কোনো প্রকার সাহায্য পৌঁছানো ছিল প্রায় অসম্ভব। কিন্তু পরবর্তীতে একজন মহৎ লোক তাদের খোঁজ করতে করতে ellie এবং এলির মাকে খুঁজে বের করতে সক্ষম হয়। সেই লোকটি একটি টাকার ব্যাগ নিয়ে এলির মাকে বলে যে এই ব্যাগে যত টাকা আছে সব আপনাদের। কিন্তু এলির মা এটা বিশ্বাসই করতে পারছিল না, কারণ টাকা তো দূরের কথা, ellie এবং এলির মা কখনো পেট ভরে খেতে পেত না এবং সে প্রথম অবস্থায় এত টাকা নিতে সাহস পাচ্ছিল না। পরবর্তীতে এলির মাকে যখন বিষয়টা বুঝিয়ে বলা হয় তখন এলির টাকাটা নিতে রাজি হয়। এলির মাকে তখন নিজ হাতে টাকাগুলো নিতে বলা হয় এবং সে টাকাগুলো নিজের হাতে নিয়ে নেয়। এলির মাকে যে পরিমাণ টাকা তখন দেয়া হয় তার ডলারের হিসেবে ছয় হাজার ডলার ছিল। তাদের টাকাগুলো নিরাপদে রাখার জন্য শহরের ব্যাংকে তাদের টাকা জমা করা হয়। শহর থেকে এলির জন্য অনেক ধরনের খাবার এনে দেয়া হয় যা ellie এর আগে কখনো দেখেনি, এবং তাদের জন্য একটি ভালো মানের ঘর তৈরি করে দেয়া হয়। ঘরটি দেখে এলিনের মা খুবই খুশি, কারণ এর আগে সে কখনো এমন ঘর দেখেনি। কে জানত, যাকে দেখলে একসময় এলাকার লোক তাড়িয়ে দিত, তাদের ঘর দেখার জন্য এলাকার লোক এসে ভিড় জমাবে। এলিনকে একটি গরু দেয়া হয় যা তাদের প্রতিদিন দুধ দেয়। এর অল্প কিছুদিন পর এলিনকে শহরে নেওয়া হয়। তাকে ভালো মানের প্যান্ট এবং শার্ট পরিয়ে একদম মিলিয়নিয়ারদের সাজে সাজানো হয়। পরে তাকে প্রাইভেট কারে করে শহরে নিয়ে যাওয়া হয়। এলিন এবং তার মাকে একটি হোটেল ঠিক করে দেওয়া হয় যাতে সেখান থেকে এলিন স্কুলে যেতে পারে। এলিনকে দেখলে এখন আর কেউ তাড়িয়ে দিতে পারে না। আজ এলিনকে দেখে হাজারো লোক তার ছবি তুলতে ভিড় করে। আজ সেই এলিনকে সারা বিশ্ব চিনতে চলেছে। বন্ধুরা, যাকে দেখলে লোকজন বানর বলে দূর দূর করে তাড়িয়ে দিত, সেই এলিনের মা, যিনি এই এলিনকে কত কষ্ট করেই না একুশ বছর ধরে যুদ্ধ করে তাকে বুকে পিঠে করে মানুষ করেছে, তার জন্য তো মন থেকে একটা লাইক হতেই পারে। বন্ধুরা, এলিনের মতো হাজারো এলিন আমাদের আশেপাশে রয়েছে। তাদের কখনোই ঠাট্টা বিদ্রুপ করবেন না, কারণ কার জীবন কিভাবে বদলে যায় তা কেউই বলতে পারে না। বন্ধুরা, এই এলিনের জীবন বদলের গল্প যদি আপনার হৃদয়ে একটুও দাগ কেটে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।